নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের কাঁচা টমেটো দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার কাঁচা টমেটো, আমি টমেটোগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। নিয়েছি কাচকি মাছ, ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মাছটাকে আমি মেখে নেব। প্রথমে প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোর পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে এটা বেশি ভালো লাগে। দিয়ে দিলাম এবার চেরা কাঁচা লঙ্কা আর লম্বা করে কেটে রাখা আলু। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে দেবো এবার সর্ষের তেল, একটু বেশি পরিমাণে দিতে হবে সর্ষের তেল। দিয়ে দিলাম আদা বাটা। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। এই রেসিপিটা খেতে ঝাল ঝাল টক টক লাগে, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। ভালো করে মাখা হয়ে গেছে, এখন চলে যাব রান্না করতে। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা যে মেখে রেখেছি এই ফ্রাই প্যানের মধ্যে বিছিয়ে দিচ্ছি। দারুণ স্বাদের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। দেখুন কি সুন্দরভাবে মাছটা ভাজা হচ্ছে। এবার একটা চামচের সাহায্যে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, টমেটো আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা একটু শুকনো শুকনো রান্নাটা হয়, খেতে কিন্তু এটা ভাতের সাথে অসাধারণ লাগে। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার কাঁচা টমেটো দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।